রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। এই Radha Ranir Songsar থেকে দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আজ আজকে আমি কি কি বানাবো? আজকে বানাবো মুগের ডাল আর আমড়া দিয়ে টক, আর সোয়াবিন ছোলার ডাল দিয়ে ধোঁকা। আমি এই দুটো রেসিপি বানাবো, দেখতে থাকুন। তবে আজ এখন আমি আমড়া পাড়তে যাচ্ছি। আমাদের গাছে বড় বড় আমড়া হয়ে গেছে, আমি দেখাবো, প্রচুর আমড়া হয়েছে। হরে কৃষ্ণ। চলুন, এইখানে আমি মুগের ডালটা সিদ্ধ করতে তুলে দিয়েছি, টক হবে। দেখুন এখানে আমড়া, প্রচুর আমড়া হয়েছে গাছে। এইখানে আমি গামটা পাড়তে উঠছি, দেখুন কোথা দিয়ে। দেখুন এখানে কত সুন্দর আমড়া। আমি আমড়ার ডালটা ভেঙে নিচ্ছি, দেখুন প্রচুর আমড়া হয়ে আছে। দেখছেন গাছেতে কত সুন্দর আমড়া। আমি এবার নেমে পড়ছি, আমার আমড়া পাড়া হয়ে গেছে। প্রচুর আমড়া হয়েছে গাছটাইতে। দেখুন গাছ থেকে আমড়া পাড়া হয়ে গেছে। এখন আমি বাড়িতে ফিরে যাচ্ছি আমড়া নিয়ে। দেখুন আমড়া পেড়ে নিয়ে চলে এসেছি। আমার এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম ডালটা গলেই গেছে সিদ্ধ হয়ে। আমি এখন ডালের মধ্যে দিয়ে দেবো হলুদ। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এটা ঢেলে নিচ্ছি, নিয়ে আমি আমড়াটা সিদ্ধ করে আবার এই ডালটা বানাবো।
সব ওকেই খাবো। আবার কালকে তরকারি করছি, কেউ হাত দেয়নি।
আমড়াগুলোকে আমি সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমাদের বলে একদম হিরো। দেখুন আমাদের গাছে কত সুন্দর বড় বড় আমড়া হয়ে গেছে। আমি এখন ছাড়িয়ে নিচ্ছি আমড়াগুলোকে সব। এইভাবে আমড়াকে ছাড়িয়ে নিতে হবে, নাহলে কষ্টি লাগবে। এখন নরম আমড়া। আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। আমি ডাল ঘাঁটা দিয়ে এটা ঘেঁটে নিচ্ছি। আমি এখানে কড়াতে করে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। টক ডালে একটু সর্ষের তেল দিলে ভালো লাগে। আমি দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। বন্ধ করে দেবো। আর দিয়ে দিচ্ছি আমি দুটো টকেতে ক্যারি পাতা। দেখুন এইখানে আমার মুগের ডালের মুগের ডাল দিয়ে আমড়া দিয়ে আমার টক বানানো হয়ে গেছে। তবে এই ডালের টকটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। রাধে রাধে।